বাইজান ওই গ্যান্ডারি লাগাইছি গ্যান্ডারি খেবেন এই খেতে তো গ্যান্ডারি কি দিই হ্যাঁ পিয়ার গাছ আছে আমাকে বাইজান ও বাইজান আপনার বই নে আত দিয়া এরকম করে গুলটি গুলটি কইরা পিঠা বানাইছে খাইবেন হ্যাঁ গোল গোল পিঠা কই শুনছ বাইজান পিঠায় দাও তোমার হাতের সুন্দর করে বানাইছ কি হইল আম্মা বাইজান কই গেল বুঝতে পারছি আম্মা ওই ভাইজান তো বড় লোক কিন্তু আমি দেখতে পারে না বাইজানের অনেক অহংকার যাক আমি কিছু মনে করি নাই আম্মা আপনারা বসেন আম্মা আমি খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করি এই কই তুমি কই গেল শুনছ এই কই বুঝলাম না কই গেলা তুমি হ্যাঁ কি হয়েছে বলো ও তুমি এনে ওই তোমার বড় ভাই আইতেছে তুমি পাগল হয়ে গেছো মিথ্যা কথা কো সত্যি আমি যে কাজে যেতেছিলাম তখন দেখি তোমার বড় ভাই আইতাছে সত্যি হ্যাঁ তুমি একটা কাজ করো এই ভালো একটা শাড়ি পরো সুন্দর আমি বাজারে যাই বাজারে যাই বাজার করে লই আইতাছে এই শুনো তোমার কাছে টাকা আছে আছে অল্প কিছু দাঁড়াও আমার কাছে না কিছু জমা নিতে বড় দেখে একটা মরুকান্ডা ঠিক আছে ইলিশ মাছ আনো হ্যাঁ ভালো দেখে হ্যাঁ

বাসায় থাকে তোমার জানাইকো ওই যে পিছনে আসতেছে আমি যা যা বুঝতে বলে দিছো বলে দিছি এ জায়গায় তোর মাংস মন না খায় যে বেদ বাধ দেওয়ায় বেশি আসো আসো কি কুলো নিতে হবো নাকি বুঝলাম না তো কিছু কি হয়েছে এমন করতেছিস কে গন্ধ করতেছোয়ের জায়গায় বুঝলাম না এমন করতেছো কে হাঁটো বোনের বাড়িতে আইসো তারপরে কত নাটক করতেছ হাঁটো

বসো শরবতদিন বুঝলাম না এমন করতো তোকে ভাবি বসো না আমি বসো নাম না ভাইয়ার কি কোনো সমস্যা না আমাদের বাড়িঘর ঘর পছন্দ হলো আর আবার সুচি ভাই আস জানস না বুঝলাম না বনের বাড়ি তাই কি ডম ঢাকাই দসো হ্যাঁ भैया না কেমন করে ভিতরে রুম আছে হ্যাঁ বাবা ভিতরে রুম আছে আচ্ছা ঠিক আছে আপনি যান আমরা আসতেছি আচ্ছা তা আম্মু তুমি আসতে আসো যাতে আসতেছি এমন করতেছো কে আম কিন্তু চইলা যাব ভাই এত বছর পর বোনের বাইতে হ্যাঁ সব জায়গায় বাপ লাগে তো বুঝলাম না তো কিছু আমি কেমনটা লাগে আলা দেখি আম্মা শরণ তো এই আসো ভিতরে আসো ফাজি ζω; κοίτα χωράς ό; μαμί, βάλας εν; Χα υπάλλασες; Τι υπάλλασες; তোর কত ছোট দেখছিলাম বড় হয়ে গেছিস মামা আমি তোমার বাগনি তুমি চিনো না রে এমন করে কে মামায় এটা সালাম করি অনেক দিন পরে দেখছি আপনি রে বুঝলাম না তুমি এমন করতেছো কে

কি করলো এটা শরৎ শরৎ বানাই না দেই ও মামি দেয় কই আমি ওই যে হিয়ার বাঘনি ছোটটা আচ্ছা তুমি এমন করতেছো কি কষ্ট পাইছে না বড়লোক মামা তো এই লেগ আংগল পছন্দ হয় আমরা তো গরীব যাক মামার অনেক সুন্দরই লাগতাছে লোকটা কোন ঘুম গেছে বাজারে এখন ওর নাম নাই কি রে তেজেগে দাঁড়াস তোর মামার কাছে গিসিলি हां গেইছিলাম মামাই খালি এমন এমন করে তোর মামা একটু দেওয়া গিয়া তো এলি কেমন করে আচ্ছা ভিতর যা যা কাজ কর মামিটা অনেক ভালো আর মামাটা কেমন গিয়েছি একটু সালামও করতে দিল না আচ্ছা কাজ আছে অনেক তোমার এই কাজগুলো কিন্তু আমার ভাল লাগতেছে না তুমি আমাকে বাড়িতে গেলে এরকম কর গরিব মানুষ দেখতে পারো না লাখ পুত্র শেষ মাস আমি বুঝলাম না তোর বোন এক রক্ত নাহলে ওর বিয়ে একটু গরিব জায়গাতে হয়েছে হেলিকা কে জাগা বাপ ধান লাগবো তোর দেখো কেমন করতেছে সমস্যা কি কি করতেছ যাও তুমি বাড়িতে যাও এই জায়গায় নিয়ে আসাটাই বলেছি এই কই তুমি শুনছ এই সেই কখন গেছে বাজারে বাজারে গুইডা গুইডা ভালো জিনিসটা কিন্তু না ভালো মাছটা কিনতেইবো না মন শান্তি তোর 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 তোমার ভাইকে গো হ্যাঁ সামনে তুমি সামনে তুমি আমি যাই তোমার বাইর লোকে দেখা কই রাই কত দিন পরে দেখা হইবো হ্যাঁ মন খারাপ কেন তোমার তোমার ভাই আইছে হাসি খুশি থাকবা হ্যাঁ মন খারাপ কেন কিছু কি শোনা মানি কিসে তো হইছে তুমি আমার বউ আমি জানি না তোমার কিছু একটা হইছে কি হইছে ভাই এর সামনে ভাই তো আগে তুই অহংকারী না দেখতে পারে আমি জামু না দেয়া করুম না মানা করতেছো দেয়া করতে ভাই যদি আমি তোমার আবার অপমান করে অপমান করলে করু বড় ভাই অপমান করলে কি হইছে আমার অপমান কি গায়ে লাগে হ্যাঁ আমি গরিব মানুষ কত মানুষ উষ্টা লাগতে দেয় হে কি আমার গায়ে লাগে না আর বড় ভাইয়ের কথা আমার কী আমি দেয়া বেরাই হ্যাঁ

বাইজান কিছু খাইবেন হ্যাঁ ওই যে আমার গাছ আমরা আছে কামরাং গাছ পাইরে দিম বাইজান মরিচ দিয়া ডুইলাই এক আমি আড্ডা কষ্টাই এক কষ্টাই দিব আপনি মুখে তুললা খাইবেন অনেক মজা পাইবেন বানাই দিব বড় ভাই ডাব পেরে দেবো ডাব হ্যাঁ আড্ডা আমি এমনি সিল্লা সিল্লা এর পরে মনে করেন আমি ডাইলা মুখের ভিতরে ডাইলা দেবো আপনি খাইবেন ডাব অনেক মজা লাগবো আর মেয়ে সুপ্তা কেন আমার পুকুরে কিন্তু মাছ আছে বড় ভাই ওই মাছ ধর সুন্দর করে কথা বুনা.. কি হয় বাই ধান ওই গ্যান্ডারি লাগাইছে গ্যান্ডারি খেয়েবেন এই খেতে তো গ্যান্ডারি দি হ্যাঁ পিয়ারা গাছ আছে আমাকে ভাইজান ও ভাইজান বাইজান আপনার আদ দিয়া এরকম করে গুলটি গুলটি কইরা পিঠা বানাইছে খাইবেন হ্যাঁ গোল গোল্লা পিঠা কই শুনছ ভাইজান জান পিঠা যাও তোমার হাতের সুন্দর করে বানাইছ কি ভাইজান কই গেল বুঝতে পারছি আম্মা ওই ভাইজান তো বড় লোক লেগে আমাকে দেখতে পারে না

চলো আমি রান্না শেষ মায় দেশি মুরগি রানছে খাইতে চলো চলো তোর মামারে দেখছস না তো দেখি নাই এটাই তো যে তো ধরলাম মামায় কো মামাই ইলিশ মাছ পছন্দ করে না ডিমালা ইলিশ মাছ মায় রাঁধছে আচ্ছা চল আমি খুঁজতেছি চলো না কি রে গেল কই ভাই এই ঘর নাই ওই গেটের বাইরেও তো নাই

কয় শুনছ কিসে সে বাদ দিছ আমারে বাইরে বাদ দিছ আমারে আর ভাবিরে দিছি কিন্তু ভাইয়ারে তো বাসা দেখতেছি না তুমি একটু দেখো না কই গেছে বুঝছি তোমার বাড়িতে তো বড় লোক আমগো পছন্দ করে না মানে গাড়িতে যাব বইরেছে ঠিক আছে আমি ডাক্তার নিয়েই আইতাছি আচ্ছা বাটটা বারো আসতেছি এখন আবার কে আসলো কিছিলাম তোমার গালে হাত কেন তোমার ভাইয়ের ডাকতে খাইবো না বললাম ভাইজান আপনার বোন অনেক কষ্ট করে আপনার জন্য রান্না করছে আসেন হাত ধরছি বলে ছটকোনা দিছে আমার খাক কি কৰব না খেলে কিছু কৰাৰ আছে ড্ৰাইভাৰে কৈতাছে এইখনে ভাল থ্ৰী ষ্টাৰ ফাইভ ষ্টাৰ হোটেল আছে না ঐখনে নিয়া যাও আমি লাঞ্চ কৰব ঠিক আছে আমাৰ বাবিৰে খাও আমি ভিতৰত আছি তুমি খেৱা না খাম পাৰে বাৰ লাগত নাযাও যাইরে মা তখন অনেক কষ্ট দেয়া গেলাম না মো কি কেউ তুঙ্গার উল্টা অঙ্গ বাসায় কষ্ট হয়েছে তোর ভাই যে বাসা না থাকবো খবর দিলে যাই জানো এলে দিন বেড়াইস আমা আর দিন থাকতেন আশা ছিল আর যাবো গেরা খাওয়াই দিতাম মা না বাবা যে অনেক খুশি হয়েছে অনেক আপ্যায়ন করতাম করে চলো থাকেন না মা না বাবা বুত রয়েছি আরেকবার সে বেড়া যাম

i can

না ভাইয়া আমরা কিছু মনে করি করিনি তুমি বলো তুমি আমাদের সঙ্গে শাসন করতেই আমরা কিছু মনে করি তোমার সাথে খারাপ ব্যবহার করছি তোমাদের বাড়িতে আসি না আমি কারণ আছে ছোটবেলার থেকে বড়লোক পরিবারে জন্মগ্রহণ করছি তো ছোটবেলার থেকে বেড়ে ওঠা বড় হওয়া পরিবেশটাই অন্য রকম আসলে আমি গরিব মানুষ পছন্দ করি না কিন্তু তোমাদের বাড়িতে আসার পরে বুঝতে পারছি তোমাদের মনটা অনেক বড় আমার মন এখানে থাকলো তোমাদের দুজনের ভিতরে যে ভালোবাসা মোহব্বত আমি মুগ্ধ আমি ফেল করছি আমার অহংকার মাটির সাথে মিশে গেছে টাকা মানুষের জীবনে সবকিছু না ভালোবাসা এবং কম খায়া কম পেরা সুখে থাকাটা হচ্ছে বড় জিনিস আমার বাড়িতে যাইস বেড়ায় আসিস ভাই আমার কথা কিছু মনে করো আমি গরিব মানুষ ভাই আমি কোনো কারো কথা কিছু মনে করি না